সকলকে স্বাগতম জানাচ্ছি আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন 1986 সালে অনুষ্ঠিত হয়। 1986 সালের 7ই মে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে মোট 1527 জন প্রার্থী অংশগ্রহণ করে। নির্বাচনে জাতীয় পার্টি 300টি আসনের মধ্যে 153টি আসন নিয়ে জয়লাভ করে। মোট ভোটারের 61.1% ভোট সংগৃহীত হয়েছিল। পূর্বের নির্বাচনে বিজয়ী বিএনপি এই নির্বাচনটি বর্জন করেছিল। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।